সংকটের মুখে দাঁড়িয়ে তিস্তার বোরোলি মাছ, যার জন্য দায়ী অসাধু মৎস্য শিকারীরা, চিন্তিত মৎস্য দপ্তর থেকে মৎস্য প্রেমিকরা।
কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর বাঙালিদের পাতে হরেক রকম মাছের সমাহার দীর্ঘ যুগ ধরে। কিন্তু মানুষের ভুলেই হারিয়ে গেছে বহু মাছ, আবার বিলুপ্ত হবার তালিকায় রয়েছে নানান ধরনের মাছ। এবার সেই তালিকায় জায়গা করে নিয়েছে বোরোলি মাছ। চিন্তিত মৎস্য দপ্তর থেকে মৎস্য প্রেমীরা। হ্যাঁ, ঠিক ধরেছেন, তিস্তা নদীর বিখ্যাত মাছ বোরোলি, যা স্বাদের জন্য বিখ্যাত। আবার যেই মাছকে ঘিরে গড়ে উঠেছে পর্যটন শিল্প। ইলিশ বাদে একমাত্র বোরোলি মাছের উৎসবের কথা শোনা যায়, কিন্তু এখন হারিয়ে যেতে বসেছে এই সুস্বাদু মাছ। কারণ অসৎ উপায়ে মাছ ধরছেন অসাধু মৎস্য শিকারীরা। পিঠের ব্যাগে শক্তিশালী ব্যাটারি, হাতে স্টিক, নির্দ্বিধায় চলছে বেআইনি মাছ শিকার। বিশেষ করে মাছের প্রজননের সময় ইলেকট্রিক শক দিয়ে মাছ ধরা হচ্ছে। বেআইনি চাইনিজ জালের ব্যবহার বাড়ছে, এমনকি অধিক সংখ্যক মাছ ধরার আশায় উজানে কীটনাশক ঢেলে দিচ্ছে একদল মৎস্যজীবী। আর এতেই সিঁদুরে মেঘ দেখছে মৎস্য বিভাগ। মৎস্য দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর রমেশ চন্দ্র বিশ্বাস জানান, বিগত কয়েক বছর ধরে দ্রুত কমেছে তিস্তার এই রূপালী সম্পদের পরিমাণ, যার অন্যতম কারণ হিসেবে বলা হয়েছে অবৈজ্ঞানিক উপায়ে এবং প্রজনন ঋতুর সময়ে নানান অসৎ উপায় অবলম্বন করে বোরোলি মাছের যথেচ্ছ শিকার। তার আশঙ্কা, এই অবৈজ্ঞানিক এবং প্রজনন ঋতুতে মাছ শিকারের কারণে হারিয়ে যেতে পারে তিস্তার বোরোলি সহ বিভিন্ন পাহাড়ি নদী এবং ঝোড়ার ছোট মাছের বংশ। এই উদ্বেগজনক পরিস্থিতি প্রসঙ্গে জলপাইগুড়ি স্থিত পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর রমেশ চন্দ্র বিশ্বাস বলেন, ইলেকট্রিক শক বা চাইনিজ জালের ব্যবহার সম্পূর্ণ বেআইনি। আমরা গ্রামে গঞ্জে নদীর পার্শ্ববর্তী এলাকার মানুষদের সচেতন করার চেষ্টা লাগাতার করে যাচ্ছি। তিনি আরো বলেন, প্রজননের ঋতুতে মাছ ধরার ফলে একদিকে যেমন বংশবৃদ্ধি কমে যাবে, সেই সঙ্গে ইলেকট্রিক শক বা চাইনিজ জালের ব্যবহারে খুব ছোট মাছ অসময়ে মারা পড়ছে, হারিয়ে যাচ্ছে বাঙালির প্রিয় মাছ বোরোলি।
এই নয়, এটা মানে নদিয়ালি মাছ, দেশি মাছ যেগুলো আজ থেকে অনেক মাছ মানে বিলুপ্ত হয়ে গেছে, আরো কিছু মাছ যেগুলো আছে প্রায় বিলুপ্ত হওয়ার পথে, সেই মাছগুলোকে রক্ষা করার জন্য আমরা কিছু মানে সামনের দিকে কিছু পরিকল্পনা বা কিছু নিষেধাজ্ঞা আমরা জারি করেছি। সেগুলো আমরা প্রচার মানে অ্যানাউন্স করছি নদীর পার্শ্ববর্তী এলাকাতে, বা লিফলেট এসব বিলি করেও আমরা যা মানে যারা মৎস্যজীবী আছে তারা যাতে করে এগুলোকে সতর্ক হয়, তারা যাতে এই।
একমাত্র তিস্তা নদীতে মেলে সুস্বাদু বোরোলি মাছ। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু, প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় থেকে শুরু করে প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর প্রিয় মাছ ছিল এই বোরোলি। সাহিত্যিক সমরেশ বসু বলেছিলেন, যে বাঙালি বোরোলি মাছ খায়নি সে ঠিক বাঙালি হয়ে উঠতে পারেনি। এখনো উত্তরবঙ্গ বা সিকিমে দেশি বিদেশি কোনো অতিথি বা রাষ্ট্রদূত এলে তার পাতে দেওয়া হয় বোরোলি মাছের পদ। কিন্তু এবার সেই মাছ হারিয়ে যাবার পথে, শুধুমাত্র মানুষের লোভে। Bureau report, news Vanguard.